এই যুগে সবচেয়েতে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে একজন দিনদার মেয়ে খুঁজে পাওয়া whether you believe it or নট ডাজ ম্যাটার বাট it's রিয়েলি রিয়েলি বিগ চ্যালেঞ্জ ইন দিস সোসাইটি টু ফাইন্ড আ ক্যারেক্টার ফুল girl. এই যুগে চরিত্রবার মেয়ে আপনি কেমন করে খুঁজে পাবেন যেই যুগে একজন মেয়ে তার নিজের ইজ্জত স্বচ্ছায় বিলীন করে দেয় এই যুগে আপনি একজন চরিত্রবান দিন দ্বারা মেয়ে খুঁজে পাবেন কেমন করে যে যুগে এক একজন মেয়ের চারটা পাঁচটা করে বয়ফ্রেন্ড আমি বলছি না যে আমরা পুরুষরা দুধে ধোয়া তুলসী পাতা আমরাও সুবিধার না একজন মেয়ে চরিত্রহীন হলে ওর পেছনে একজন পুরুষেরই হাত থাকে কিন্তু এই যুগে একজন বিশ্বস্ত পুরুষ পাওয়া যতটা সহজ এর চাইতে একজন চরিত্রবান দিনদার মেয়ে খুঁজে পাওয়া তার চাইতে আরও দ্বিগুণ কঠিন যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন আপনি যখন খুঁজতে যাবেন ইউ উইল ফিল ইট ইউ উইল রিয়েলাইজ দিস ম্যাটার আপনি তখন বুঝবেন এখন হয়তো আপনার বুঝে নাও আসতে পারে অবাক লাগে আজকালকার মেয়েরা ফ্রি মিক্সিংয়ে চাকরি করছে করুক সমস্যা নেই যদি কখনো কাজ করা বাধ্যতা আছে যে আমার সংসার চলছে না আমার বাড়ি চলছে না স্বামী নেই বাবা নেই ইনকাম করার কেউ নেই দ্যাটস আ ডিফারেন্ট সিচুয়েশান ইসলামের একটা বিধান আছে স্টাডি করছেন ফ্রি মিক্সিংয়ে কোনো অবজেকশন নাই আমার কোনো কথা নেই যে আপনি বাধ্য করছেন ইটস ওকে বাট আপনি ফ্রি মিক্সি থেকে আপনার পর্দার বিধানকে প্রত্যেক দিন ভাঙছেন আপনি ফ্রিমিক্সিংয়ে গিয়ে যুবকদের সঙ্গে পুরুষদের সঙ্গে গ্রুপ স্টাডি করছেন যদি আপনি আসলেই মূল কাজ করতেন অর্থাৎ স্টাডি করা কিংবা শুধু ক্লাস করা তাহলে ঠিক ছিল আপনি মিশতেছেন মেসেঞ্জারে ম্যাসেঞ্জার অ্যাড আছেন হোয়াটসঅ্যাপে অ্যাড আছেন কথা বলছেন অবৈধ আলাপ করছেন আমি কোনো ব্যাখ্যা দিব না প্লিজ ডোন্ট টেক ইট আমি কোনো ব্যাখ্যা দিব না তো এই যুগে মেয়েরা এত কিছু করে নিজেকে পবিত্র রাখবে কেমন করে এত কিছুর সঙ্গে অ্যাটাচড হয়ে নিজেকে চরিত্রবান রাখবে কেমন করে দিনদার রাখবে কেমন করে আপনারা বলেন এখানে বলতে আই হম ফিলিংস টু শাই বাট আই হম ইট দিস ইজ মাই রেসপন্সিবিলিটি টু টক অ্যাবাউট অন দিস ম্যাটার আমাকে বলতে হবে আমাকে কিছু করার নেই আজকালকার যুগে বেশিরভাগ মেয়ে দিনদার হতে পারে না বেশিরভাগ মেয়ে চরিত্রহীন হয়ে যায় এর পেছনে বেশিরভাগ ক্ষেত্রে তার মা দায়ী হয়ে কাজ করে ঠিক কিনা বলেন একজন মা তার মেয়েকে শিক্ষা দেয় না চরিত্র কাকে বলে একজন মা তার মেয়েকে শিক্ষা দেয় না ইজ্জত কাকে বলে একজন মা তার মেয়েকে শিক্ষা দেয় না যে স্বামীর অধিকার কাকে বলে একজন মা তার মেয়েকে শিক্ষা দেয় না দিনদারিত্ব কাকে বলে তো সে মেয়েটা দিনদার হবে কেমন করে আপনি বলবেন যে আপনি কি বললেন এটা হুজুর আপনি মাকে দোষী করে দিলেন এত ক্ষোভ আপনার না না কোনো ক্ষোভ না একজন বাবার উপরে হি হ্যাজ আ লট অফ রেসপন্সিবিলিটিস অন হিজ তার দায়িত্ব আছে তাকে ইনশিওর করতে হয় রিজিকের ব্যাপারটাকে সে সন্তানের জন্য কামাই করে সে তার বাবা মায়ের জন্য কামাই করে সে তার ওয়াইফের জন্য কামাই করে ঘর সামলায় সে ভাড়া দেয় সে কারেন্ট বিল গ্যাস বিল খাওয়া কলেজের ফি সব কিছু সে দেয় সেই বাবার টাইম কোথায় মেয়েকে এত খেয়াল লাগবে। একজন মায়ের দায়িত্ব মেয়েকে খেয়াল রাখা তাকে মানুষ করা তাকে আদর্শ শিক্ষা দেওয়া চরিত্র শিক্ষা দেওয়া এটা বাবার দায়িত্ব আছে আমি বলছি না নাই তা বলছি না বাট বাবার কাছে ওই টাইমটা নেই যে টাইমটা মায়ের কাছে আছে একজন মাই তার মেয়েকে গড়ে তুলবে একজন মেয়ে কখন বাইরে যাচ্ছে কখন আসছে রুমে কি করছে ফোনে কার সঙ্গে কথা বলে কার সঙ্গে মিশে বাবার চাইতে মা অবজার্ভ করতে পারে আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন বাহিরে আছে বাবা কয়দিক খেয়াল লাগবে আপনার বলেন না মায়ের রুম এ পাশে মেয়ে থাকে এ পাশে মেয়ে কথা বলে মা কি বোঝে না মেয়ে সকালে বাইরে বের হয়ে গেল আসলো না রাতের বেলা আসলো কোথায় গেল মা খবর রাখে না তো যেই মা এটা রিয়েলাইজ করে যে আমার মেয়ে অবৈধ সম্পর্কে আছে মেয়েকে শাসন করা বাদ দিয়ে সেই মা গৌরব করে আমার মেয়ের তো বয়ফ্রেন্ড আছে হুম এই করে সেই করে বাবা অনেক বড় লোক ঘরের আন্ডার বড়ো লোক আপনি একটা নির্লজ্জ মা আপনি একটা বেহায়া মা আপনি বেহায় হওয়ার জন্য আপনার মেয়ে বেহায়া হয়েছে আপনি নির্লজ্জ হওয়ার জন্য আপনার মেয়ে নির্লজ্জ হয়েছে আপনি চরিত্রহীন হওয়ার জন্য আপনার মেয়ে চরিত্রহীন হয়েছে এবং আপনার মেয়ে চরিত্রহীন হওয়া যদি হতো তাহলে মানতাম আপনার মেয়ে চরিত্রের জন্য স্বামীর জীবন নষ্ট হয়েছে স্বামী এবং ওয়াইফের জীবন এমনভাবে গেছে একটা যুবক বাচ্চা বাচ্চা ছেলে যখন বড় হয় তার ফিউচার নষ্ট হয় তার জীবন নষ্ট হয় ইভেন একজন মায়ের দায়িত্বহীন আচরণের জন্য একটা বংশ একটা প্রজন্ম পুরোটাই বরবাদ হয়ে যায় ঠিক কিনা বলেন যুবক ভাই বাস্তবতা এটা আপনাকে মানতে হবে এই বাস্তবতা অতএব মেহের মানে করে প্রত্যেকটা মাকে বলবো আপনার মেয়েকে দিনদার করে গড়ে তুলবেন আর যে মেয়েরা আমার কথা রাগ করছেন আমি আপনার শত্রু নই আমি আপনার একজন কল্যাণ কামি হিসেবে বলছি আপনি চরিত্রহীন হবে লুক এট মাই ফেস লিসেন টু দিস উইথ ফুল কনসেন্ট্রেশন মনোযোগদের শুনবেন আপনি চরিত্রহীন হবেন আপনাকে পুরুষ জাস্ট ইউজ করবে বিয়ে করবে না সরি টু দ্যাট সরি টু সেদার আমি বলতে বাধ্য হচ্ছি পুরুষ কখনো চরিত্রহীন নারীকে জেনে বুঝে বিয়ে করার কখনোই না অসম্ভব ও যার সঙ্গে প্রেম করুক ও যদি বোঝে যে এটা ইউজ করার জিনিস এটা যার তার সঙ্গে ফ্রি এটা ইউজ করা যায় পুরুষের মাইন্ডসেট এরকম ভাই আপনি মাইন্ড করলেও যা আপনি না করলেও তা আমি যা বাস্তব তাই বলছি ও আপনাকে বিয়ে করবে না আপনি খালি বলেন না বিয়ের কথা ও আপনাকে এড়িয়ে যাবে ও আপনাকে ছেড়ে পালাবে আপনি চরিত্রবান হবেন দিনদার হবেন আপনাকে খুঁজতে হবে না আল্লাহ আছেন তো উপরে আল্লাহ আছেন তো উপরে আল্লাহ ইনসাফ করেন তো হয়তো পরীক্ষা নেবেন হয়তো সময় আল্লাহ নিবেন কিন্তু আল্লাহ আপনাকে দিবেন ট্রাস্ট অনেট বিলিভ ইট এর উপরে বিশ্বাস রাখেন আপনি অতএব বোনামার আপনি নিজেকে ইউজ করার পণ্য না বানিয়ে চরিত্রবান বানান দিনদার বানান আপনাকে যুবকরা হারিকেন্দে খুঁজে বের করবে আপনাকে কারোর পা ধরতে হবে না কারো পিছিয়ে পিছিয়ে ঘুরতে হবে না আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার হওয়ার তৌফিক দান করুক পরে সবাই আমিন আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার জীবন সঙ্গিনী খুঁজে পাওয়ার তৌফিক দান করুক আমার সকলে পড়ছি আমিন